হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদেরকে সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আজকে আমি বছরের প্রথম দিনে কি কি করলাম এটাই তোমাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করছি। তো তোমাদের নববর্ষ কেমন যাচ্ছে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো, প্রথমে সকালবেলাতে উঠে আমি আগে তাড়াতাড়ি করে আলপনা এঁকে নিয়েছি, ঘরটর পরিষ্কার করে, কারণ আমি বাড়িতে পুজো করাবো। এই জন্য দেখো আম পল্লব চারদিকে টাঙিয়ে নিয়েছি। তো ভাবলাম ব্লগটা ব্লগ করে তোমাদের সাথে আমি শেয়ার করি যে আমি কি কি করেছি। এই যে দেখো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আসলে আমরা দীপাবলির সময় পুজো করাই, তো এবারে পুজোটা করাতে পাইনি, সেই জন্য আমাদের একটু অছুত ছিল। আর সেই জন্য এখন আমরা পুজোটা করিয়ে নিচ্ছি। নববর্ষের বছরের প্রথম দিনটা পুজো হিসাবেই কাটুক। তো ভাবলাম একটা এত সুন্দর দিন সেটা তোমাদের সাথে শেয়ার করব না, সেটা কি হয়? তো তোমরা এখন আমার একটা পরিবার, তাই তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। দেখো সাজানোটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। উপরে দেখো বজরংবলী, আর এইদিকে আমপল্লব চারিদিকে দিয়েছি। আমপল্লব আর ফুলের মালা কিনে এনেছিলাম। আর দরজাটা দেখো কেমন একটু ছ্যাটকা মেটকা রংটা হয়ে গেছিলো, সেই জন্য আমরা ওয়ালপেপার দিয়ে একটু ভালো লাগছে কিনা দেখো ঘরটর গুছানো সকালবেলাতে। তো ভাবলাম দেখি তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিওর মাধ্যমে। এই যে দেখো আলপনা এঁকেছি, আলপনাগুলো হয়তো অতটা ভালো হয়নি, তো প্লিজ কেমন হয়েছে তোমরা জানাবে কমেন্টের মাধ্যমে। আমি অত ভালো আলপনা দিতে জানি না, তবু যতটুকু জানি, সে কথাতেই বলে না, মনে ভক্তি থাকলে ওটুকুই যথেষ্ট। এই দেখো, সেই জন্য ঠাকুরকে প্রসাদ সাজিয়েছি। আর আমার লক্ষ্মী গণেশ সাজানোটা কেমন হয়েছে তোমরা প্লিজ বলো। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো পুজো হয়েছে। আর ঠাকুরমশাই সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে আসতে, সেই জন্য দেরি হয়ে গেছে। তারপর রান্না বান্না, আজকে একটু মঙ্গলবার ছিল, সেই জন্য পয়লা বৈশাখ থাকাকালীনও অন্য কিছু হয়নি, নিরামিষ খাওয়া হয়েছে। আর একটু তাড়াতাড়ির মধ্যেই ছিলাম, কারণ এদিকে রান্নাগুলো বাকি আছে, আর এইদিকে পুজো করছি, তার উপরে আবার ভিডিও করছি।
এগুলো আমার মেয়ে তুলেছে, দেখো কেমন হয়েছে ছবিটা। ও ভিডিওটা এখানটায় করেছে, তো বলছে মা ওটা দেখাবে, তাই আমি দেখালাম তোমাদের সাথে। দেখো লক্ষ্মী গণেশ, এটা আমার মা তারা আছে এদিকে, এদিকে বজরংবলী, আর ওখানে লক্ষ্মী নারায়ণ, আর ওইদিকে কুবের ভগবান। এই ভিডিওটা আমার মেয়ে করে দিয়েছে। আর দেখো আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি এক জায়গায় খিচুড়ি খেতে। আমাদের এখানে নববর্ষে কীর্তন হয়, সেই জন্য আমরা এখানে চলে এসেছি খিচুড়ি প্রসাদ খেতে। তো দেখো তোমাদের সাথে মন্দিরটা একটু শেয়ার করে নিচ্ছি। এটা আমাদের এখানে বরম বাবার মন্দির, আর এখানে রাধাকৃষ্ণ হয়। কাল থেকে কীর্তন চলছে সংক্রান্তির দিন থেকে, আর এটা হচ্ছে বাবা বরম বাবা। এখানে দেখো আমরা সবাই আসি পুজো দিতে, এবার আমরা আসতে পারিনি, তো মেয়েটা এসে পুজো দিয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর সাজানো। এটা প্রত্যেক বছর এই সংক্রান্তি ধরে এখানে কীর্তন হয়, পুজো হয়, যজ্ঞ হয়, আর সবাই এখানে এসে খিচুড়ি প্রসাদ খায়। আর বন্ধুরা একটা জিনিস জানো তো, ঘরে তুমি যতই খিচুড়ি প্রসাদ রান্না করো কিন্তু প্রসাদের একটা মাহাত্ম্যই আলাদা। খিচুড়ি, সবজি, চাটনি আমাদের এখানে খাইয়েছিল। দেখো রাধাকৃষ্ণ, এই যে বাইরে সবাই এখানে খিচুড়ি খাচ্ছে, দেখো কতজন। আমাদের এখানে সব কলোনিতে যারা যারা আছে, মানে খুব জোর যারা অসুস্থ, এক দুজন তিনজন বাদ দিয়ে এখানে যায় না, বাকি সবাই খিচুড়ি খেতে যায় এখানে। আর সত্যি এখানে প্রসাদ খেতে খুব সুন্দর। এই দেখো এটা একটা পিসে মশাই ছবি তুলেছে, ওখানেই কীর্তন করে পিসে মশাইটা। আরে দেখো বরম বাবা, তোমরাও আমার সাথে সাথে দর্শন করে নাও। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাও। তোমাদের লাইক কমেন্ট দেখতে আমাদেরও ভালো লাগে। অনেক কষ্টে ভিডিওটা বানাই, তোমরা প্লিজ একটু শেয়ার করে দাও।